ভ্রমণ পিপাসু সব মানুষের মনের কোনায় কোথাও না কোথাও দেশে বিদেশে ঘুরে বেড়ানোর স্বপ্ন লুকিয়ে থাকে। আর বিদেশে বেড়ানোর কথা ভাবলেই স্মৃতিতে জ্বলজ্বল করে ওঠে প্যারিসের একটা আইকনিক মনুমেন্ট আইফেল টাওয়ার। কিন্তু আপনারা জানেন কি যে এই আইফেল টাওয়ার নির্মাণের ইতিহাস খুব সহজ ছিল না, কিংবা আইফেল টাওয়ারের নির্মাণ কৌশলটাই বা কি ছিল, যা বছরের পর বছর সমস্ত পৃথিবীর বহু পর্যটককে আকর্ষিত করে চলে? আইফেলটাওয়ার শুধু লোহার একটা কাঠামো নয়, এটা যতটা মানুষের স্বপ্ন, সাহস আর প্রকৌশলের এক অনন্য নিদর্শন বহন করে, তার পেছনের ইতিহাসও ঠিক ততটাই রোমাঞ্চকর। আইফেল টাওয়ারের এই গল্পে আপনাদের সবাইকে স্বাগত। সালটা ছিল আঠারোশো সাতাশি। প্যারিসের ঠিক মাঝখানে একটি লোহার স্থাপত্য নির্মাণকে ঘিরে চলছিল প্রতিবাদ। সেই সময়ের বিখ্যাত লেখক, স্থপতি সবাই এই লৌহ নির্মিত স্থাপত্যের বিরুদ্ধে প্রদর্শন করছিলেন। তাদের সবারই আশঙ্কা যে এই শুধুই লৌহ নির্মিত একটি অতিকায় কাঠামো প্যারিসের সৌন্দর্য নষ্ট করে দেবে। কিন্তু মাত্র দু বছরের মধ্যেই সেই অতিকায় কাঠামোটি হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে রোমান্টিক এবং সবচেয়ে চেনা স্থাপত্যের মধ্যে একটা। আজকের গল্পে আমরা জানব আইফেল টাওয়ারের অবিশ্বাস্য যাত্রা। আঠারোশো চুরাশি সাল, ফ্রান্সের সরকার একটা বড় সিদ্ধান্ত নিল। আঠারোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের একশো বছর পূর্তি উপলক্ষে প্যারিসে একটি বিশাল আন্তর্জাতিক প্রদর্শনী হবে। আর সেই প্রদর্শনীর প্রবেশদ্বার হিসেবে চাই এমন কিছু যা পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দেবে। ঘোষণা করা হলো একটা প্রতিযোগিতা, কে পারবে তিনশো মিটার উঁচু একটা টাওয়ার ডিজাইন করতে। এখানেই আসে গুস্তাভ আইফেলের নাম। কিন্তু জেনে অবাক হবেন, আইফেল নিজে এই ডিজাইনের আসল স্রষ্টা ছিলেন না। তার কোম্পানির দুজন ইঞ্জিনিয়ার মরিস কোয়েচেলিন এবং এমিল নুগিয়ে, তারাই প্রথম এই টাওয়ারের স্কেচ তৈরি করেছিলেন আঠেরোশো চুরাশি সালের জুন মাসে। তাদের ভিশন ছিল চারটে বিশাল পা দিয়ে এমন একটা মেটাল পাইলন তৈরি করা যেটা প্যারাবোলিক আকারে উপরে উঠে যাবে। আইফেল এই আইডিয়াটা দেখে মুগ্ধ হলেন। তিনি স্থপতি স্টিফেন সুভেসকে নিয়ে এসে এই ডিজাইনটা আরো সুন্দর আর আকর্ষণীয় করে তুললেন। আঠারোশো পঁচাশি সালের মার্চ মাসে তারা এই ডিজাইনের পেটেন্ট পেলেন। মোট একশো সাতটা প্রস্তাব জমা পড়েছিল এই প্রতিযোগিতায়, কিন্তু শেষ পর্যন্ত জিতেছিলেন আইফেল। আঠারোশো সাতাশি সালের আটই জানুয়ারি তার সাথে আইফেল টাওয়ার নির্মাণের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
কিন্তু প্যারিসবাসীরা এই প্রস্তাবে একদম খুশি ছিলেন না। আঠেরোশো সাতাশি সালের চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে ফ্রান্সের সবচেয়ে বিখ্যাত লেখক আর শিল্পীরা একটা প্রতিবাদপত্র প্রকাশ করলেন। তারা এই টাওয়ারকে বললেন ইউজলেস অ্যান্ড মনস্ট্রাস। লেখক গাই দা মোপাসত বললেন, এটি প্যারিসের সৌন্দর্যের অপমান। কবি চার্লস গার্নিয়ে, ভাস্কর্য শিল্পী আলেকজান্ডার ডুমা সবাই এই বিরুদ্ধে সোচ্চার হলেন। তারা বলেছিলেন, প্যারিস যেখানে Notre Dame Cathedral, Louvre Museum, Arc de ট্রিয়ম্ফের মতো সুন্দর সুন্দর স্থাপত্যে ভরপুর, সেখানে এই লোহার কাঠামো একদম বেমানান লাগবে। কিন্তু আইফেল দমলেন না। তিনি বিশ্বাস করতেন যে এই টাওয়ারের নিজস্ব সৌন্দর্য আছে এবং ইঞ্জিনিয়ারিংও শিল্প হতে পারে। তিনি এই বিশ্বাসে দৃঢ় ছিলেন যে এই টাওয়ার হয়ে উঠবে ফ্রান্সের বিজ্ঞান এবং প্রযুক্তির প্রতীক। আঠেরোশো সাতাশি সালের আঠাশে জানুয়ারি শুরু হলো কাজ। কিন্তু মাটি খোঁড়ার আগে একটা বিশাল চ্যালেঞ্জ ছিল ফাউন্ডেশন। প্যারিসের মাটি নরম, আর সেন নদীর কাছে তো আরোই সমস্যা। টাওয়ারের যে চারটি পা, সেগুলো দাঁড়াবে চারটে বিশাল কংক্রিটের ব্লকের উপর। প্রতিটি ব্লক ছিল পঁচিশ মিটার গভীর। মজার ব্যাপার হলো, যে দুটো পা সেন নদীর কাছে, সেগুলোর জন্য জলের নিচে কাজ করতে হয়েছিল। শ্রমিকরা কম্প্রেসড এয়ার চেম্বারে ঢুকে কাজ করতেন, প্রায় সাবমেরিনের মতো। এই কাজ ছিল ভীষণ বিপজ্জনক। পাঁচ মাস লাগলো শুধু ফাউন্ডেশন তৈরি করতে। তারপর শুরু হলো আসল কাজ, লোহার কাঠামো জোড়া দেওয়া। এবং এখানেই দেখা গেল আইফেলের প্রতিভা। প্রথমেই বলি, এই পুরো টাওয়ার তৈরিতে ব্যবহার করা হয়েছিল প্রায় আঠেরো হাজার আটত্রিশটা মেটাল পার্ট। প্রতিটি পার্ট আগে থেকেই আইফেলের ফ্যাক্টরিতে নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল। তারপর সেগুলো ঘোড়ার গাড়িতে করে প্যারিসে নিয়ে আসা হতো। এই বিশাল টাওয়ার জোড়া দেওয়া হয়েছিল two point five million rivet দিয়ে। সব মিলিয়ে দেড়শো থেকে তিনশো জন শ্রমিক একসাথে এই টাওয়ার নির্মাণে কাজ করতেন। এবং নিরাপত্তা, আইফেল ছিলেন ভীষণ সচেতন। তিনি এই টাওয়ার নির্মাণে মুভেবল স্ক্যাফোল্ডিং ব্যবহার করেছিলেন, যেটা টাওয়ারের সাথে সাথে উপরে উঠত। সেফটি স্ক্রিনও লাগানো ছিল। ফলাফল, পুরো নির্মাণকালে মাত্র একজন শ্রমিক মারা গিয়েছিলেন, সেটাও কাজের পর ছুটির দিনে। এবার আসি এই টাওয়ারের ডিজাইন নিয়ে। আইফেল টাওয়ার আসলে তিনটে স্তরে বিভক্ত। প্রথম স্তরটি মাটি থেকে সাতান্ন দশমিক ছয় মিটার উপরে। এখানে রেস্তোরাঁ, প্রদর্শনী হল আর একটি গ্লাস ফ্লোর আছে, যেখান থেকে সোজা নিচে দেখা যায়। এই স্তরে একসাথে তিন হাজার মানুষ দাঁড়াতে পারে। দ্বিতীয় স্তরটি একশো পনেরো মিটার উপরে। এখান থেকে প্যারিসের অসাধারণ দৃশ্য দেখা যায়। এখানেও রেস্তোরাঁ আছে, বিখ্যাত জুলেভার্ন রেস্তোরাঁ। তৃতীয় স্তরটি দুশো ছিয়াত্তর মিটার উপরে। এটাই সবচেয়ে উঁচু প্ল্যাটফর্ম যেখানে দর্শকরা যেতে পারেন। এখানে আইফেলের নিজস্ব একটা ছোট্ট অফিসও ছিল, যেটা এখনো সংরক্ষিত আছে। আর একেবারে চূড়ায় অ্যান্টেনা সহ পুরো উচ্চতা তিনশো তিরিশ মিটার।
উনিশশো ত্রিশ সাল পর্যন্ত এটাই ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু মানব নির্মিত স্থাপত্য। টাওয়ারের আকৃতি দেখতে যেমন সহজ মনে হয়, আসলে তেমন নয়। এর বেসটা প্রায় বর্গাকার একশো পঁচিশ মিটার বাই একশো পঁচিশ মিটার। চারটে পা মাঝখানে এসে মিশেছে। এই ডিজাইন করা হয়েছিল বাতাসের চাপ সামলানোর জন্য। প্যারিসে প্রচন্ড বাতাস বয়, আর এত উঁচু একটা কাঠামো তৈরি করতে হলে বাতাসের চাপ হিসেব করা খুব জরুরি। আইফেল গাণিতিক হিসেব করে এমনভাবে ডিজাইন করলেন যে টাওয়ারের প্রতিটি অংশ সমান ওজন বহন করতে পারে। উপরে উঠতে উঠতে টাওয়ারের ডিজাইন সরু করা হয়েছে যাতে উপরে ওজন কম থাকে। আঠারোশো উননব্বই সালের একত্রিশে মার্চ, মাত্র দু বছর দু মাস পাঁচ দিনে নির্মাণ শেষ হলো আইফেল টাওয়ারের, সময় মতো এবং বাজেটের মধ্যে। প্রথম দিন আইফেল নিজে তার বন্ধুদের নিয়ে সতেরোশো দশটা সিঁড়ি বেয়ে উপরে উঠলেন। লিফট তখনও চালু হয়নি। চূড়ায় গিয়ে তিনি ফ্রান্সের পতাকা উত্তোলন করলেন। কামানের আওয়াজ, সঙ্গীত, পুরো প্যারিস উৎসবে মেতে উঠল। প্রদর্শনী চলাকালীন প্রায় কুড়ি লক্ষ মানুষ টাওয়ারে উঠলেন, আর যারা আগে বিরোধিতা করেছিলেন তাদের অনেকেই মত বদলালেন। এমনকি গাই দ্য মোপাসা নিজে প্রায়ই টাওয়ারের রেস্তোরাঁয় খেতে আসতেন। যখন তাকে জিজ্ঞেস করা হলো কেন, তিনি বললেন, এটাই প্যারিসের একমাত্র জায়গা যেখান থেকে আমি এই বীভৎস টাওয়ারটা দেখতে পাই না। কিন্তু জনপ্রিয়তা কমে গেল প্রদর্শনীর পর। আসলে টাওয়ারটা ভেঙে ফেলার কথা ছিল কুড়ি বছর পর, কিন্তু আইফেল বুদ্ধিমানের মতো একটা বৈজ্ঞানিক গবেষণার কাজে এটাকে ব্যবহার করতে শুরু করলেন। আবহাওয়া পর্যবেক্ষণ, রেডিও ট্রান্সমিশন, এমনকি প্রথম বিশ্বযুদ্ধে টাওয়ার থেকে জার্মানির সিগন্যালও ইন্টারসেপ্ট করা হয়েছিল, এবং সেই জন্য টাওয়ারটিকেও আর ভেঙে ফেলা হয়নি। আইফেল টাওয়ার আজ বিশ্বের একটা আইকন। প্রতি বছর প্রায় সত্তর লক্ষ মানুষ এটা দেখতে আসেন। এটা পৃথিবীর সবচেয়ে বেশি দর্শক আসা পেইড মনুমেন্ট। যে টাওয়ারকে একদিন ইউজলেস অ্যান্ড মনস্ট্রাস বলা হয়েছিল, আজ সেটাই প্যারিসের পরিচয়, ফ্রান্সের গর্ব আর রোমান্স ও স্বপ্নের প্রতীক। প্রতি সন্ধ্যায় যখন আলো জ্বলে ওঠে, মনে হয় যেন একশো তিরিশ বছরের ইতিহাস ঝকমক করে উঠছে। গুস্তাভ আইফেল একবার বলেছিলেন, আমি শুধু একজন ইঞ্জিনিয়ার হতে চেয়েছিলাম, কিন্তু আমার সৃষ্টি হয়ে গেল শিল্প। এবং সত্যি এই লোহার কাঠামো আজ পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ইন্ডাস্ট্রিয়াল আর্কিটেকচারগুলোর মধ্যে একটি। এই ছিল আইফেল টাওয়ারের অবিশ্বাস্য গল্প। আশা করি আইফেল টাওয়ারের এই যাত্রা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, আর এইরকমই আরো তথ্য সমৃদ্ধ গল্প জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।